যারা একটি রাজনৈতিক দলকে সুযোগ দেওয়ার কথা বলছেন, সেই দলটিকে দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, দলটি পলাতক স্বৈরাচার সরকারের সুরেই বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে। গণতন্ত্রই সব ষড়যন্ত্র প্রতিহত করতে পারে বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশকে দুর্নীতিমুক্ত করার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণকে অগ্রাধিকার দেবে বিএনপি। বিস্তারিত থাকছে মনিরুজ্জামানের রিপোর্টে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণে নানা ধরনের কর্মপরিকল্পনা নিয়েছে বিএনপি। এসব পরিকল্পনা নেতাকর্মীদের মাধ্যমে তৃণমূল মানুষের মাঝে ছড়িয়ে দিতে চায় দলটি। এজন্য সারা দেশে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক সাত দিনব্যাপী কর্মসূচি শুরু করেছে। রোববার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রথম দিনে অংশ নেন ছাত্রদলের নির্ধারিত নেতাকর্মীরা।
আমাদের সামনে উপস্থিত আছেন
মির্জা ফখরুল বলেন, দেশের রাজনীতিতে যা কিছু ভালো তা বিএনপির মাধ্যমেই হয়েছে। তারপরও বিএনপিকে নেতিবাচক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার চক্রান্ত চলছে।
একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায়, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
বিকেলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপির কর্মপরিকল্পনা বাস্তবায়ন হলেই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হবে।
সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য। বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র, গণতন্ত্র এবং গণতন্ত্র।
বিএনপির বিরুদ্ধে একটি দল মিথ্যাচার করছে দাবি করে তারেক রহমান বলেন, দলটি চার দলীয় জোট সরকারে ক্ষমতার শেষ দিন পর্যন্ত সাথে থাকলেও কোনো অনিয়মের কথা বলেনি।
পলাতক যে স্বৈরাচার, তারা বিএনপির সম্পর্কে যেসব মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতো, আমরা ইদানিং লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি বা দল ঠিক একই সুরে গান গাইছে। এখন প্রশ্ন হচ্ছে, তাদেরও তো দুইজন ব্যক্তি আমাদের সাথে সেই সময় সরকারে ছিল।
যারা ক্ষমতায় যাওয়ার জন্য শিরক করছে তাদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য, এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল।
দুর্নীতি ও আইনশৃঙ্খলার লাগাম টেনে না ধরলে স্বাবলম্বী বাংলাদেশ গড়া সম্ভব নয় বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান.
ইউটিউবে গেলেই আমরা দেখেছি বিভিন্ন সংস্কার।
Moniruzzaman, Gtv news, Dhaka.